আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে ইতিমধ্যেই আপনাদের জন্য একটি সর্ববৃহৎ আপডেট। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার টাকা দেবে, এটা আপনারা সকলে জানেন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বরে টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার অর্থাৎ আমরাই এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করব, প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে। ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পে আপনাদের একটা প্রশ্ন রয়েছে যে আপনাদের লিস্টে নাম ছিল, পরবর্তীতে আবারও লিস্ট থেকে নাম কেটে গেছে সার্ভে হওয়ার পর থেকেই। অনেকে এমনও রয়েছেন যে লিস্টে নাম ছিল না, সার্ভেতে এসেই কিন্তু লিস্টে নাম উঠেছে। আজকে আমরা এই ভিডিওতে জানাবো এই প্রকল্প অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা আপনাদের লিস্টে নাম কিভাবে চেক করবেন। ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে আবাস যোজনা প্রকল্পের লিস্ট কিভাবে দেখবেন মোবাইল ফোনে সেটি ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই এরকমই ভিডিও আপডেটস সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল অপশানটি সিলেক্ট করবেন প্রত্যেক ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন, রাজ্য সরকার ইতিমধ্যেই এই আবাস প্রকল্পের মাধ্যমে যে জানিয়ে দিয়েছে, যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় রাজ্য সরকার দেবে। কারণ বহুদিন থেকে রাজ্যের দরিদ্র সীমার নিচে মানুষজনেরা বাড়ি তৈরি করবার জন্য আশ্বাস দিয়েছিলেন। ইতিমধ্যেই রাজ্য সরকার সে আশ্বাস পূরণের দিকেই কিন্তু এগোচ্ছে। যেমনটা আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রশাসনিক বৈঠক করে এমনটা জানিয়েছেন, নতুন করে পুরো পশ্চিমবাংলায় এগারো লক্ষ লিস্টের সার্ভে হওয়ার কথা। তো ইতিমধ্যেই সে সার্ভেতে আবারও নতুন করে নাম অনেকের কাটতে চলেছে, অনেকের আবার নতুন করে নাম অ্যাড হতে চলেছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারাও বৃহৎ আপডেট আসছে। কেন্দ্রীয় সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে আয়। কারণ এই প্রকল্পে যতটা টাকা দিচ্ছিল এর আগে তার থেকে পঞ্চাশ শতাংশ আবারও বৃদ্ধি হতে পারে বলেই কিন্তু জানানো যাচ্ছে। তবে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার একটা জায়গাতে মানে প্রশাসনিক বৈঠকে আপনাদের জানিয়ে দিয়েছেন যে প্রায় নতুন করে তিন কোটি বাড়ি তৈরি করবার লক্ষ্যমাত্রা রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে। তবে এই তিন কোটি বাড়ি নতুন করে আবেদন করে তাদেরকে আবারও যাচাই করে বাড়ি দেবেন। তবে অনেক বছর থেকে আমাদের এই পশ্চিমবাংলা রাজ্যে কোনো রকম আবাস প্রকল্পের মাধ্যমে টাকা আসেনি, তাতেই কিন্তু সরগরম হয়েছে অনেকটাই। ইতিমধ্যে এই রাজ্যের এই দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবাররা ভুগছেন তাদের একটা পাকা বাড়ির জন্য, এবং এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আশ্বাস যে দিয়েছেন বা প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্য সরকার, সেই প্রতিশ্রুতি পালনের দিকেই নজর থাকবে রাজ্য সরকারের। কারণ ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন যে রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ লিস্ট রয়েছে। সে এগারো লক্ষ লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা খুব শীঘ্রই দিতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই। তো ইতিমধ্যেই যে সমস্ত পরিবারগণ এই প্রকল্পের নাম রয়েছে টাকা কবে পাবে জানতে চান তো শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে লিস্ট কিভাবে চেক করবেন সেই বিষয়টাও আপনাদের মাঝে আলোচনা করব, তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথমত আমরা আপনাদের মাঝে এই প্রকল্পে আমরা লিস্ট কিভাবে চেক করবেন সেটি একবার জানিয়ে দিই। তার পরবর্তীতেই রাজ্য সরকার টাকা দেবে না কেন্দ্রীয় সরকার, সেই সংক্রান্ত আপডেটসটা আপনারা অবশ্যই এই ভিডিওতে পাবেন। চলুন প্রথমে আমরা লিস্ট কিভাবে চেক করবেন বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ আবাস যোজনা গ্রামীণ এই প্রকল্পের মাধ্যমে আপনার নামে রয়েছে কিনা লিস্টে সেটি কিভাবে চেক করবেন, চলুন একবার এই ভিডিওতে আমরা আপনাকে জানিয়ে দিই।
তো আপনারা এটি চেক করবার জন্য আপনাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেখতে পাচ্ছেন আমরা প্রধানমন্ত্রী গ্রাম আবাস যোজনা এটা লিখে সার্চ করেছি, বা আপনি লিখবেন P M A Y G. P M A Y G লিখলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথম যে লিঙ্কস রয়েছে সেখানে ক্লিক করতে পারবেন, বা নিচের দিকে আসলে কিন্তু আপনার এই প্রকল্পের মাধ্যমে লিস্টটা আপনি পেয়ে যাবেন। তো ফার্স্ট আমরা প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিচ্ছি, এরপর আমাদের সামনে ওয়েবসাইট আসবে। এখানে আপনারা ব্যাক টু হোম বলে একটি অপশন পাবেন, আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনাকে নিয়ে যাবে একটি লিঙ্কসে। তো P M A Y G dot N I C dot I N এই ওয়েবসাইটে গেলেই আপনি লিস্ট চেক করার পুরোপুরি প্রসেসটা দেখতে পাবেন, কিভাবে আপনি আপনার নাম চেক করবেন এই প্রকল্পের আওতায় রয়েছে কিনা। তো দেখুন এখানে মেন মেনু অপশানটা রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন মেন মেনু অপশানে ক্লিক করে দিলাম। না করলেও আপনারা যদি চান ডাইরেক্টলি দেখবেন, সেক্ষেত্রে আপনারা এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Ministry of Rural Development, Government of India, Pradhan Mantri Awas Yojana Gramin. নিচের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আবাস সফট বলে একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। দেখুন প্রসেসগুলো আপনারা লক্ষ্য করুন। প্রথমে তো আমরা থ্রি ডটে ক্লিক করলাম, আবাস সফটে ক্লিক করলাম। আবাস সফটে ক্লিক করার পর এখানে দ্বিতীয় অপশন একটি পাবেন রিপোর্ট বলে, বা এফটিও ট্র্যাকিং, এরপর ই পেমেন্ট, পারফরমেন্স ইন্ডেক্স, অনেকগুলো অপশন পাবেন। সিম্পলি আপনাদের চেক করার জন্য রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর সিম্পল ওয়েট করবেন R H reporting dot N I C dot I N, আমরা একটি নতুন লিঙ্কসে চলে এসেছি। সিম্পলি এখান থেকে আপনাকে ওয়েট করতে হবে। এই প্রকল্পের ওয়েবসাইট যেহেতু একটু স্লো চলছে বর্তমানে। তারপরে আপনি চলে আসবেন আবারও এরকম একটি রিপোর্টসের পেজে, যেখানে আপনার এক একটা পার্ট অনুযায়ী দিয়েছে physical progress report, financial progress report, social progress report, G I S report. এখানে আপনার নিচের দিকে চলে আসবেন, সব নিচে আপনি দেখতে পাবেন সোশিয়াল অডিটস রিপোর্ট রয়েছে, বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন এক নম্বরে, বা তার উপরে আপনি এই লিঙ্কসেও ক্লিক করতে পারেন। আমরা সহজটা আপনাকে দেখাই। এমার্জেন্সি রিপোর্টসে আপনি দেখতে পাবেন এক নম্বরে রয়েছে status of Aadhaar job card, এখানে আপনি ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন এরপর আপনি দেখতে পাবেন নিচের দিকে সিলেকশন ফিল্টার্স, এখানে অটোমেটিক সিলেক্ট রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। অল স্টেটের ওপরে ক্লিক করে আপনার এখানে সিলেক্ট করে নেবেন আপনার রাজ্য। রাজ্য সিলেক্ট করার পর প্রসেসিং হবে। তারপর চাইবে আপনার সামনে এখানে জেলা, জেলা আপনি এখান থেকে দিয়ে দেবেন। জেলা দেওয়ার পর আপনি আবারও আপনার সামনে চাওয়া হবে আপনার ব্লক, আপনার ব্লক যখনই দিয়ে দেবেন তার পরবর্তীতে ব্লক দেওয়ার পরে চাইবে আপনার গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত যখনই আপনি দিয়ে দেবেন, তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সামনে আবারও কিন্তু একটি ক্যাপচা কোড বলে চাইবে। তো আমরা সিম্পলি আপনার সামনে সেটাও দেখাচ্ছি যে কি চাইছে এবং কি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো এখানে আর এইচ রিপোর্টিং আমরা চলে এসেছি অলরেডি, আমরা এটা সার্চ করলাম। তো এখানে সার্চ করার পর আমরা নিচের দিকে স্ক্রল করছি, আপনাদের সামনে ইন্টারফেসটা নিয়ে আসছি। দেখুন সব সার্চ করে নিলাম। এরপর আমাদের সামনে বলবে ক্যাপচাটি ফিল করতে। ক্যাপচা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ক্যাপচা যদি এখানে চেঞ্জ করতে চান, এই অপশানে ক্লিক করলে আপনার সামনে ক্যাপচা কিন্তু অন্য দিয়ে দেবে। ক্যাপচাটা ফিল করে নেবেন এবং যে ফরম্যাটে আপনি ডাউনলোড করতে চান সেই ফরম্যাট থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। বা আপনি নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে টোটাল স্যাংশন হয়েছে কিনা, না ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিড রয়েছে কিনা, ইউআইডিএআই স্ট্যাটাস এবং হাউস স্ট্যাটাস কি রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রপোজ সাইট কমপ্লিটেড সেগুলো হয়ে গেছে, হাউস স্যাংশন সেগুলো কিন্তু অলরেডি টাকা ডিসবার্স করে দিয়েছে এবং প্রপোজ সাইটটা আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে সব কিছু ঠিক রয়েছে, আপনাকে এবার সাইটে এবার সব কিছু কমপ্লিট রয়েছে, আপনার সে হাউসের স্যাংশন এবার বাকি রয়েছে। তো হাউস স্যাংশন দেখতে পাচ্ছেন, কোনোগুলো হাউস স্যাংশন, কোনোগুলো কমপ্লিটেড। তো এইরকমভাবে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনার কি ডিটেলস রয়েছে, সেটি এই আবাস যোজনা গ্রামীণের অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ারলি এই ভিডিওতে জানালাম স্ট্যাটাস রিপোর্টিংটা কিভাবে চেক করবেন। এবার চলুন টাকা আপনারা কবে পাবেন সেই বিষয়টা একটা জানিয়ে দিই।
তো যেহেতু আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে যে নির্দেশিকা জানিয়েছেন, সেই নির্দেশিকা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত আবেদনকারী তাদের লিস্টে নাম রয়েছে তাদের এগারো লক্ষ টোটাল লিস্ট তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই লিস্টটি অনেকবার পাঠিয়েছে কিন্তু কেন্দ্রীয় সরকারকে এবং এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কোনো রকম রেসপন্স আসছে না সেই জায়গা থেকে। অর্থাৎ টাকা কেন্দ্রীয় সরকার কবে দেবে সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার জানাচ্ছে না রাজ্য সরকারকে। সেই নিয়ে অনেকবার সরব হয়েছে শাসক দল রাজ্যের এবং তারপরেই ভোট প্রচারে অনেকটাই ব্যাংক হয়ে গিয়েছে আপনার গেরুয়া শিবির। তার কারণেই বিভিন্ন রকম রাজনৈতিক পর্যায়ও শুরু হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার আবারও পরবর্তী দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের পরবর্তী হাতিয়ার তৈরি করতে চলেছে আবাস যোজনা বা গ্রামীণ দপ্তরকে, এমনটাই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করছে। তবে ইতিমধ্যে রাজ্যের যে প্রতিশ্রুতি দেওয়া ছিল এই প্রকল্পের মাধ্যমে ডিসেম্বরে এগারো লক্ষ পরিবারকে এই প্রকল্পের আওতায় সুবিধা দেবেন পশ্চিমবঙ্গ সরকার, সেটা কিন্তু অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে। তবে ইতিমধ্যে এই প্রকল্পে আবারও নতুন করে যে নতুন জল্পনা শুরু হচ্ছে সেটি এই এই প্রকল্পে আবারও নতুন করে সার্ভে হবে, এমনটাই কিন্তু আপডেটস আসছে। তবে সেই সার্ভে জুলাই মাসেরই হওয়ার কথা, কত তারিখ থেকে হবে আবারও প্রশাসনিক বৈঠক করে এমনটা কিন্তু জানাবে পশ্চিমবঙ্গ সরকার। আবাস প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি ডিসেম্বরে মিলবে বলেই জানিয়েছিলেন রাজ্যের শাসক দল, এমনটাই কিন্তু ভোট প্রচারে আপনারাও শুনেছিলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই ব্যাপারে টোটালটাই ডিক্লেয়ার করে দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকার দেবে। তবে কেন্দ্রীয় সরকার আর টাকা দেবে কিনা সেটার কোনো গ্যারেন্টেড নেই, কারণ এই প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষ লিস্টে
কোনো মতে কেন্দ্রীয় সরকার রাজ্যকে বলছে না এই প্রকল্পের টাকা এত তারিখ থেকে দেবে। তবে এই প্রকল্পের টাকা অনেক দিন থেকেই বন্ধ রয়েছে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, আপনারা সকলেই জানেন, এবং তার জন্য বিভিন্নবার চিঠিও হয়েছে। তবে আপনারা এই প্রকল্পে আপনাদের যদি লিস্টে নাম থাকে বা আপনার স্যাংশন হয়ে থাকে টাকা কিন্তু পেয়ে যাবেন, এবং এগারো লক্ষ পরিবারের মধ্যে আপনার যদি স্যাংশন হয়েও থাকে টাকা, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। আর যাদের এই প্রকল্পে কোনো কিছু দেখাচ্ছে না তিনারা ওয়েট করুন, যদি লিস্টে আপনার নাম এসে থাকে তারপর আপনার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি রাজ্য সরকারই দেবে, এমনটাই কিন্তু জানাচ্ছে। তবে টাকাটা কিন্তু ডিসেম্বর মাসেই ঢুকবে। তো এই বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা এককালীন বাড়ি তৈরি করবার জন্য আপনাদের দিচ্ছিল। এটা বহুদিন থেকেই আপনাদের বন্ধ হয়ে গিয়েছিল, তার জন্য আপনারা অনেকবারই রাজ্যকে অনেক জানিয়েছেন। তার কারণে রাজ্য সরকার আবারও কেন্দ্রীয় সরকারকে নোটিশ দিয়েছেন এই প্রকল্পের টাকা দেওয়ার জন্য। কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো মতেই এই প্রকল্পে রাজ্যকে টাকা কিন্তু দিতে চাইছে না, তার কারণে বন্ধ রয়েছে এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ কাজ। তবে এই কাজগুলো আবারও নতুন করে শুরু হবে, তার কারণ ডিসেম্বর মাসেই টাকা দেওয়ার এক প্রতিশ্রুতি দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। যদি সেটা পালন করতে পারেন সেটা অনেকটাই কিন্তু আবারও ভালো হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য, এবং গরিব মানুষদের যাদের বাড়ি নেই অর্থাৎ পাকা ছাদ নেই তাদের জন্যই কিন্তু এই প্রকল্পের শুভ সূচনা আবারও নতুন করে কেন্দ্রীয় সরকার করবেন জানিয়েছেন। প্রায় তিন কোটি বাড়ি তৈরি করবার লক্ষ্যমাত্রা দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানালাম এই প্রকল্পের মাধ্যমে আপনার লিস্টে নাম রয়েছে কিনা কিভাবে চেক করবেন। আবাস প্রকল্পের মাধ্যমে যদি লিস্টে নাম থাকে সেক্ষেত্রেও পেতে পারেন আপনি টাকা। তো কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই টাকা দেবে কিনা সেই নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এটি অন্যান্যদের শেয়ার করবেন, তাহলে আপনারাও কিন্তু অন্যকে শেয়ার করলে তিনারাও চেক করতে পারবেন, এবং ভিডিও আপনারা অবশ্যই কিন্তু।